ঠান্ঠু দারসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা ওয়াজর মাহফিল। আমি চাই আমার গুয়ারে আমি ইঞ্জিনিয়ার বানাইতাম, প্রফেসর বানাইতাম, অ্যাডভোকেট বানাইতাম, বলে না? কিন্তু এক হরুতারে মাদ্রাসার দেওয়া নাই। মাদ্রাসা তো ছাত্র দেখ যেগুর জন্মর বাদে শ্বাসে মারাই ধরি লইছে, আইসিইউ তিন দিন আসলো, ও সময় কইতা হৌ তো মরি যাইব, হৌ তো মরি যাইব, তার দিলাই আল্লাহর হাওলা করিয়া কইরা আল্লাহ ওগু যদি বাঁচেতে মাদ্রাসার দিন। হয় হাসাও দেখা যায় ও ফুকরাও বালা হয়ে গেছে, কও না সুবহান আল্লাহ। ও যে নবীর বাগানও মানি লইছ। আর যেগুর বুক ফুরা আছে ইগুরে খালি বাবাই কর্নফ্লেক্স খাবাইছা, ইগে ইংলিশে স্পিকিং করতো বাবাই বাপে বেঠা গাছে গুঠা যে ফার্ম বারোইব, ফার্ম বারো নির্বাদে তোমার L L B, advocate, engineer, professor, প্রিন্সিপালে খামাইতো নয়, তোমার মাতার দ্বারবইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ যে তিলাওয়াত করতো সে কিন্তু আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব নইলে সম্ভব নয়। সম্ভব আছে? এখানে আরেক মাত আইব, বহুত মানুষ আছেন জেনারেল শিক্ষিত মানুষ, এরা কোরআন শরীফ পড়া পারেন পারেন না। আমি সারার কথা কই আর না, কিছু মানুষের কথা কইয়া ইলাও আছে দুঃখ লাগে, এরা বিলকুল কোরআন শরীফের দারু লইছেন। আমার বুজুর্গ বাইরে জোয়ান সন্তান যখন জমিল মা বাবাই জমিল পায়, ছেলে পাইলে মা বাবা জমিন খুশ হইল, মেয়ে পাইলেও খুশ হইল, কিন্তু ছেলে পাইলে বাবা মা জমিন বেশি খুশ হয়ে যায়। কোন কারণে? মা বাবার মন তাকে রে আল্লাহ জমিন আমার এই জনাওলাদ আল্লাহ দান করিলেই আয় আল্লাহ আমার আওলাদর হায়াত আপনি বাড়াই দে, ও আশা থাকে। আমি বাবা যখন জমিন তলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমারে গোসল দেওয়াইব, আমার জাদুমণি কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমার করার করে খান্দ করে বইয়া আমার জাদুয়ে জানাজার নামাজ পড়িয়া আমি মা বাবারে অন্ধকার কবর দাফন করব। আল্লাহর মকবুল আউলিয়ায় কেরাম অখলর দ্বার টান্টু দরবার শরীফ ও মাদ্রাসার উঠানো পিন্ডাল নিচে আমাদের মতন মানুষরে আসার এবং বসার বয়ান শোনার বয়ান করার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করি সারাই হই আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা যে জমিনও আমি ইনসান জাত রে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহান আল্লাহ। মানুষে আল্লাহ এত সুন্দর করে পয়দা করছে। আজ মানুষে মানুষের বাই চাইলে মানুষের মায়া লাগে, মায়া লাগে না? মায়া লাগে।
এর কারণে এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে ইনসান এবং জিন্নাত এই দুই জাতরে আল্লাহ বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। হও না সুবহানাল্লাহ। আজ আমার মনও বড় আনন্দ লাগে, এত ভালো লাগে যে বরাকভ্যালিত বহু প্রোগ্রাম চলে, আজ যে একটা শান শৌকতে আপনার এত সুন্দর ইলা প্রোগ্রাম চলে, আল্লাহ কবুল কর্তা সারাই হোক আল্লাহ হুমামি। এত সুন্দর মহফিল নানি কঞ্চয় বরাক উপত্যকা আমার মিডিয়ার বাইন যারা আর মনে একজন ফাউরিয়াও বাড়ি করে রইছে না। গতকাল আপনার বখরিয়া ওর অষ্টম খণ্ড কিছু আসলা না, আইজও ফিরিয়া আল্লাহ হায়াত দেখ, এরারও তা কিছু বাজাইও, কারণ হইল এরা দিন ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাইর হইছে। মাঝে মাঝে এক দুইজনে কিবার বিউজ বাড়িবা লাগে বেড়া করে দিলাই, এক দুইজনের কারণে বাকি আল্লাহরে মারিয়ন। আর মিডিয়ার বাইন তোর কাছেও আমার বিনম্র অনুরোধ, আপনারা ওলামাই কেরাম হলে যেটা বয়ান করেন ও তাম্বেলো ও বিষয় লিখি দিবা। লেখিলা নূহ আলাইহিস সালামের জীবনী ইনো গিয়া দেখা যায় নমাজের ওয়াজ চলে। আচ্ছা হোসে এখন বেড়া খা। এর বাদে আমার আরেকটা বিনম্র অনুরোধ আপনার কাছে, ওলামাই কেরাম হলে ফর্দার ওয়াজ করলে কোটি কোটি ফুড়িন তোর ছবি দিয়া ছাড়িও না বা, বুঝছেন? ইটা মানে না, হ্যাঁ ইটা মানে নি বেটিন তোর ফটো। আচ্ছা আমি তো আর কোনটাও না, বড় বড় অলি আল্লাহ হল আকাবিরিনে দিন হল আসেন, প্রায় সময় দেখা যায় প্রায় মিডিয়া হলে আপনার কথা হইয়ান না, আমি আপনার মাধ্যমে ওখান যদি ছাড়ি দেই তাহলে বাংলাদেশও গিয়া পৌঁছিব। কারণ বালা বালা ওলামাই কেরাম হলর দ্বারো দেখবা সুন্দর হয় সলমানে বুয়াইতে হরছ। আচ্ছা হোসাই জানে কিতা জানিত। এর কারণে মিডিয়ার ভাই নেইছেন, আমি অত্যন্ত আনন্দিত। আজ সারা ওয়ার্ল্ডের মানুষে দেখে যে টান্টু দরবার শরীফ দারসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বাৎসরিক আজিম উসান ওয়াজ মাহফিল সারা ওয়ার্ল্ডের মানুষে দেখে। আল্লাহ কবুল করুক সারা হোক আল্লাহ আমিন। যাদের টেকায়, যাদের পয়সায়, যাদের সুপরামর্শয় আজকের এত সুন্দর পিন্ডাল মহফিল আয়োজন হইল, আল্লাহ আপনার বন্দা মন্দিরে দুনিয়া আখেরাত আল্লাহ আপনি মৌলায় সাহায্য করো সারাই হোক আল্লাহ আমিন। আমি কিছু মাতিছি মিডিয়ার ভাই বেজার হইছেন, আপনারা তো সারাও আমার ভাই, এর কারণে আপনার আর হায়াত দেখ আল্লাহ। আর দোয়া করে মাঝে মাঝে কিছু মেহনতর খরচ হইতায় কিছু ভাও দিন ইসলাম প্রচার হইত।
উপস্থিত হাজিরিন, ও সাইটে জায়গা শেষ হয়ে যাক। আই আমি টান্টুর সাবর কাছে আরো করিয়া এখন আর জায়গা দিবার ব্যবস্থা আছে। মাগরিবর বাদেও যদি পেন্ডালও মানুষ জায়গা হই না, এই রাইতে মানুষ ইচ্ছা খানো হইছে। হ্যাঁ, আল্লাহ কবুল করি লাইছেন। এত কম দিনে এক মাদ্রাসা বরাক উপত্যকার মাঝে ইলা কম দিনে অত এই মাদ্রাসা যে ডেভেলপড হয়েছে, ইলা আমার জানামতো আর কোনো জায়গাত নাই। আল্লাহ এই মাদ্রাসা খানলে কবুল করো সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানও এই এলাকার জন্য এই দারসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আপনি নাজাতর জরিয়া বানাই দিও সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, অত্যন্ত ভালো লাগে, বহু দূর দূরান্ত তনে মানুষ হয়েছে। আইজ হইল মাদ্রাসার ওয়াজ, মাদ্রাসার ওয়াজ। মাদ্রাসা যদি জমিনও থাকে, ওলামাই কেরামহলর এলাকার দেশের ভবিষ্যতের ফায়দা হইব। মাদ্রাসা হইল জ্ঞান অর্জন করার জায়গা, ইলিম অর্জন করার জায়গা। আজ যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, তাহলে আপনারা ইলা ওয়াইজ হল ভাইবানি, ইলা ইমাম সাহেব হল ভাইবানি, ফাইতা না। আমার আমি দোয়া করি যে আল্লাহ ভবিষ্যতে এই দারসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহ টাইটেল মাদ্রাসা হিসাবে কবুল করতো সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আপনার আর মত আছে না টাইটেল মাদ্রাসা হইতো আল্লাহ কবুল করতা। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে তার ইবাদতের জন্য আমরা রে বানাইছি, আমরা আল্লাহর ইবাদত করি। এলা কোনো জিনিস নাই যে জিনিসই আল্লাহর তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোনো কারণে বুঝো না। এর কারণে এই জমিনও ইনসানের দাম আছে। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে এই জমিনও কিতা করা লাগবো? আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো। নমাজ পড়িতেও তাড়াহুড়া না, বিনয়ের সহিত জমিনও নমাজ পড়া লাগবো, খালিস নিয়তে জমিনও চলা লাগবো। ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানতরে খেয়ানত করতাম না, মা বাবার লগে ভালো ব্যবহার করতাম, প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করতাম, আউলিয়ায় কেরাম হলোর সহবত রইতাম। আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন রে আল্লাহ উজালা করে দিবা হোক, সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত যদি মানুষ সরি যায়, মানুষের আখের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে, কিন্তু সে কোন সময় মারা যাইবাই এই জমিনের মধ্যে কোনো মানুষে হওয়া সম্ভব নয়। এ রাজন ভাই হয়েছে, হয় তো বেজান মানুষ হয়ে যাইছে না। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতের মাঝে আখের এক সময় আইব রে, এমন এক জমানা আইব আমার উম্মতে জমিনের মধ্যে পাঁচটা জিনিস ভালো পাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিন ভুলি যাইবা। এমন এক সময় আইব আমার উম্মতের মাঝে শেষ জমানায় তারা পাঁচটা জিনিস ভালো হইবা আর পাঁচটা জিনিস তারা ভুলি যাইবা। এই সময় আইয়া আসছে, বেশ দেরি না। আমার বুজুর্গ সাহাবাই কারামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোন পাঁচটা জিনিস সে মানুষে ভালো পাইবা? আমার নবী ফরমায়, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়ব, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে আখিরাতের খবরটা ভুলে যাইব। এই সময় আইয়া আসছে না, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার যদি ভরে যাও বন্দা, তোমার আখের বরবাদ। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। আমার নবী ফরমাইন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে, সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, তামাম দুনিয়ার মাঝে যত বুড়াই বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে আমরা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা জমিন ত্যাগ করা লাগবো, নতুবা আখের আমাদের জন্য ভালো হবে না। জি মাত বুঝা যান, আমরা তো খালি দুনিয়ার মায়া। আমার বুজুর্গ, দুনিয়ার মায়ায় খামাইবে না, এই দুনিয়া তোমার জন্য স্থায়ী নাই, একদিন দুনিয়া ধ্বংস হইব, দুনিয়ারও মরণ আছে। কোন দিন? যেদিন আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার করবা, হে ইসরাফিল তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। যেদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহের মধ্যে ফুঁক মারবা, বাইরে জমিন থাকতো নাই, আসমান থাকতো নাই, কোনটা থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ويبقى وجه ربك ذو الجلال والإكرام। সেদিন কোনো কিছু থাকবে না, সমস্ত চোর মার হইয়া যাইব, একমাত্র যাইন রইবাইন খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন তাকবা। সুবহানাল্লাহ। ও ভাই, ফিসে দি রাস্তা আছে, বললাম টিয়ার ভাই, ফিসে দিয়ে একটা রাস্তার ব্যবস্থা করেন। আমার দশ বারো জন মানুষ বইতে পারবা, মানুষ অসংখ্য মানুষ দাঁড়ানো অবস্থায় আছেন, এরারে বয়ার ব্যবস্থা দেয় আর তোলা দূর বলে না। আল্লাহুম্মা উবানি লাগবে, বইয়া হইতো না, আও বইয়া কামাইছে না। ওয়ালা আলি বইয়া খামতা জল বাদ নাই না, তোমার দিয়ে দেখলাম। ইয়া আল্লাহ, এটা আঙ্গুরের সোয়ানি। আল্লাহুম্মা, আগে লাগাইতে সময় খেয়াল করতে আসলো, আমি বইয়া তো আজ জানি না। আর এরা ও যে আপনার কারেন্টর লদ্দি বেরিয়েছে, এখন কিতা করতে হয় এর কারণে ব্যবস্থা করে দেওয়া। আমি মানুষের মুখ তো দেখা লাগবে না, হয় মুখ দেখা লাগবো ভাই, ব্যবস্থা করো। আমি দুরুশ্বরী পড়ি যে কোনো লাইন করো, আল্লাহ হলো ওটা ব্ল্যাক টিপ উঠাইয়া টান টান আবার জুইত করো। মুসিবত হিলামুল্লাহ দাওয়াত দিথাই নিয়া কত বিল বইয়া কত বিল উবাইয়া আল্লাহ মায়া করছে, ক্ষমতা হয়েছে না বইয়া, কারণ একুশ বছর তলে উবাইয়া চলে না, এক অভ্যাস হয়ে গেছে। উবাইয়া যত সময় পারা যায় কোনো জাত বেড়া নাই। আল্লাহ তৌফিক দিতা, দোয়া করো গোয়া ওয়াজ আপনারা জুইত হইয়া বোয়াত আই নজরুল ইসলামে ওয়াজ করবা, ওয়াজ হইল আল্লাহ দান, হল না আল্লাহ দান। আল্লাহ যদি সাহায্য করেন না তে কোনো বেটার ক্ষমতা হইতো না, আ করতে পারতো না। এর কারণে আমি আল্লাহর সাহায্য চাইয়া আর আপনারা দোয়া চাইয়া আল্লাহ আমার আপনার সামনে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক আল্লাহ দান করতা ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, রাসূলুল্লাহ ফরমাইল, মানুষে এমন এক সময় আইব পাঁচটা জিনিস সে ভালো ভাইব, পাঁচটারে ভুলে যাইব। একটা হইল ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত পড়ব, বন্দার জীবন শেষ হয়ে যাইব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, ওয়ায়ুহিব্বুনাল মালা, আমার উম্মতে জমিন ও মালরে পছন্দ করব, পয়সা চাইব, মালরে প্রাধান্য দিব। ওয়ায়ানসাউনাল আখিরা, আমার উম্মতে ওয়ায়ানসাউনাল হিসাব, আমার উম্মতে কিয়ামতের ময়দান এমন একদিন হিসাব হইব রে, আমার উম্মতে সেই জিনিসটা ভুলিয়া যাইব। ওয়ায়ুহিব্বুনাল মাল, মালরে প্রাধান্য দিব, মালর মায়া, দনর মায়া যে মানুষের ছাড়িত নাই, বন্দার দুনু জাহানের জীবন তার জন্য বরবাদ হয়ে যায়। আইজ আমরা আসি না খালি মাল বানাইতাম জি বাইরে জোয়ান, মাল হইল তোমার জন্য পরীক্ষার বস্তু। আল্লাহ জমিন মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন। কোন মানুষের আল্লাহ দন দিয়া পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ গরিব বানাইয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ আওলাদ দিয়া জমিন পরীক্ষা করিলাইন, আর কোন মানুষ আছে আল্লাহ নিয়ে আওলাদি বানাইয়া পরীক্ষা করিলাইন। এর জন্য বাইরে জোয়ান, তুমি জমিনও তোমার মালরে প্রাধান্য দিও না। যদি তোমার মালরে প্রাধান্য দেও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইব। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ, যে মানুষের জমিনের মধ্যে খালি মাল জমায়, খালি মাল জমায়, অনবরত ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে, কিন্তু বন্দায় জমিন ও আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে না, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, হে মাল জমায় আর মাল খালি গনে, আমার এক কোটি দনে আগামী বছর দুই কোটি কিলো বানাইছা, কিন্তু দুইটা টাকা আল্লাহর রাস্তা বিলকুল না। ইলা আসুন না, এটা করিও না ভাই। আল্লাহ মাল দেওয়া তো পরীক্ষা করে করেলেন যে আমার বন্দারে আমি মাল দিলাম, আমার বন্দায় মাল দি করে কিতা, ও ভাই মাঝে দি বাইপাসে গো বানাকো, আপনার আল্লাহ খামাইচ্ছা নাই, বুঝাইছেন? পিন্ডালের মাঝে দি একটা বাইপাসের লাইন দুই মিনিটও লাগি দেখুয়া। আমি অনুরোধ করিয়া মানুষ কন্ট্রোল দেওয়া জানো না, সামান্য এক আধা জায়গার বাইপাস আপনারা বানাই দেন, তাহলে কিছু মানুষ জায়গাখানো আইবা। আর তোলা জিকির মারো লা ইলাহা, আগে দিয়ে একবার কোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল। বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা হয়ে গেছে, বারিন্দাত মাদ্রাসার বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা আছে, আপনারা বারিন্দাত যাইতে পারবা। এর বাদে দেখা যাইব কিতা করা যায়, স্ক্রিন তোলা লাগাইতে তোলা যাইব, এছাড়া আর করার কিচ্ছু নাই। এত মানুষ, এটা সারা মানুষ না ফিরিস্তা সব কিতা হইন আরিফ ভাই ইটা। এর কারণে আমি কইছি না, ঠান্টু এমন এক দরবার শরীফ খান্তনে যে আল্লাহ এত মানুষ দিয়া দেন। আল্লাহ যদি বাঁচাইন দুই হাজার চব্বিশ ইংরাজি আট ফেব্রুয়ারি বহুত মানুষে খাইল আমারে শিলচর হইতরা হুজুর আমরা কয়টার সময় রওনা দিতাম? আমি কইলাম আপনারা সাতটা উঠটা রওনা দিলেই বা। বলে জি না, এই টাইমে গেলে জাগা মিলে না, আমরা চাই আর ফজরের নমাজ পড়িয়া বিরোইন খাইয়া বারোই দিতাম। হও না সুবহান আল্লাহ। হ্যাঁ, অলি অখলর দরবার শরীফ মানুষ হইতা, এর কারণে ইয়া মালিক এই জায়গায় খামাইছে না, আই সরম মিলব মানুষ সংকুলান না। জিকির মারো লা ইলাহা, খুব তাড়াতাড়ি আইন, সময় কমে যার ওয়াজ হইতো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গ এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা দারসুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা আল্লাহ কবুল করে লইছে। আমার বুজুর্গ এই মাদ্রাসার মধ্যে দিনই আলোচনা করা হয়, দিন ইসলাম প্রচার করা হয়। এই মাদ্রাসার মধ্যে দিন ইসলামের খেদমত চলে, আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার পড়া হয়, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়। এর জন্য বাইরে জোয়ান আল্লাহর হাবিবে ফরমায় খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ও গর মানুষ জমিন সব চাইতে বালা যে মানুষে জমিন আল্লাহর কালাম শিক্ষা লয় এবং যারা শিক্ষা দেয়, এই দুই গুরু মানুষ হইলা বালা। হওনা সুবহানাল্লাহ। ইকান হইল ইলিম অর্জন করার জায়গা, জ্ঞান অর্জন করার জায়গা। আমার বুজুর্গণ জ্ঞান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এমনের জন্য কাজী বানাই দিলা, এমনের জন্য কাজী বানাইলা। হযরতে আলী বিচারের ফয়সালা দিতা, রায় দিতা, জেসায় রায় দিতা পারবানি জি, জ্ঞান লাগবো না, আকল লাগবো, বিবেক বুদ্ধি লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি এমনের জন্য কাজী বানাই দিছে। আমার বুজুর্গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আর আপনি রাসূলুল্লাহ এমনের জন্য আমারে কাজী নিয়োগ করলাই, আমি শুকরিয়া আদায় করি আর, কিন্তু আমি ডরাই আর আমার বয়স কম, ইয়া রাসূলুল্লাহ আমি বিচারের ফয়সালা কি রকম দেব, আমার জন্য দোয়া করিলাম। আমি খুঁটিমুটি বয়স কম। রাসূলুল্লাহ ফরমাইন, ও আলী আমার দাঁড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দাঁড়ো যাইন। ওই সময় রাসূলুল্লাহ ফরমাইন, হযরত আলী ফরমাইন, আমার নবী আমার সিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাত মোবারক রাখিয়া দোয়া করেন। ফাদারাবা সাদরি বিয়াদিহি সুম্মা ক্বালা আল্লাহুম্মা দি কলবাহু ওয়া সাব্বিত লিসানাহু। রাসূলুল্লাহ ফরমাইন, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করি আর আমার আলীর দিল আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেন, আল্লাহুম্মা দি কলবাহু, আয় আল্লাহ আমার আলীর দিল যেটা আছে, আমার আলীর দিলরে আপনি হেদায়তর নূর দিয়া রোশন করিয়া দেও। আমার নবী দোয়া করয়, ও সাব্বিত লিসানাহু, আয় আল্লাহ আমার আলীর দিলের মধ্যে লা ইস্তিকলাল পয়দা করিয়া দেও, যেটার কারণে আমার আলী জমিন যত বড় সমস্যা থাকুক না কেন আমার আলী জমিন সমাধান করতে পারতা। সুবহানাল্লাহ। নবীজি হাত মোবারক সিনাত লাগাইয়া ফু দিয়া দিছে, দোয়া করছে। এর কারণে আইজ আপনার ছেলে পড়া পারেন না, বালা বুজুর্গ অলি আল্লাহ যদি পায়, এরার কাছে আপনারা দোয়া লইবা, এরার কাছ থেকে ফুল লইবা, তবজ্জু মিলে এরার মাধ্যমে ইটার দিল আল্লাহ পরশা করে দেয়। হন সুবহানাল্লাহ। এটা শত শত ঘটনা আছে। টান্টুর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই কাছে মানুষ আইসো নিলা ভুল হইছে, সৰুতা স্কুলও জান না, মুদরসাত জান না, আনিয়া ভুল দেবাইছে। এর বাদে এই জমানার বহুত বড় আপনার জ্ঞানী গুণী শিক্ষাবিদ বনি গেছেন। হন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ দোয়া করছে। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আলা মাদিনাতুল ইলমি ওয়ালিউন বাবুহা। রাসূলুল্লাহ ফরমাইন, আমি রাসূলুল্লাহ ইলাম ইলমের শহর, ওয়া আলিউন বাবুহা, আর এই ইলমের শহরের দরওয়াজা যায় এই নইলা আমার আলী আর জমিন খেওলাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ইলমের শহর, ওয়া আলিউন বাবুহা, আর এর দরজা হইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমাইল, ওফি রিওয়ায়াতিন আলা দারুল হিকমাতি, রাসূলুল্লাহ ফরমাইল আমি হইলাম হিকমতের ঘর, আর এই ঘরের দরজা যায় এনর নাম হইল শেরে খুদা হযরত আলী। হলা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ ওলা ইলম ওলা জ্ঞান আল্লাহ দান হসলা। আমার নবী সিনা মুবারক হাত লাগাইয়া দোয়া করার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ সিনার মধ্যে ওলা ইলম আল্লাহ জায়গা দিসলা, যে কোনো জায়গার মধ্যে যাইতা লগে লগে বিচারের ফয়সালা দিলাইতা কোনো বেড়া নাই। ইলিমর বদৌলতে আর নবীজির দোয়ার কারণে আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনারে আল্লাহ হেদায়েতের নূর দিয়া রোশন করে দিলাইছেন। হোক সুবহানাল্লাহ। তাই যে জায়গাত মাদ্রাসা আছে ইনো ইলিম তলব করা তালিবুল ইলিম হলাইছেন, এই শুনলেন। এর কারণে বাইরে জোয়ান আমার বিনম্র অনুরোধ, বর্তমান জমানায় আমাদের দেশের মধ্যে মাদ্রাসার সংখ্যা কমিয়া যায়, বিশেষ করিয়া সরকারি মাদ্রাসাগুলা বন্ধ স্কুলে পরিণত। এখন যদি জমিন বেসরকারি মাদ্রাসা কওমিয়া মাদ্রাসা যদি জমিনের মধ্যে জারি রাখো না, বন্দা দশ বছর বাদে তোমার এলাকার মহল্লার যে মসজিদ আছে মসজিদের ইমাম হওয়া তোমার জন্য সম্ভব না। খালি ঠাইস লাগাইল মসজিদ ইমাম খানো। আমি চাই আমার গুয়ারে আমি ইঞ্জিনিয়ার বানাইতাম, প্রফেসর বানাইতাম, এল এল বি পাস করাইতাম, অ্যাডভোকেট বানাইতাম, বলে না মাথো না। কিন্তু এক হরুতারে মাদ্রাসার দেওয়া নাই, মাদ্রাসা তো ছাত্র দেখ যেগুর জন্মর বাদে শ্বাসে মারাই ধরি লইছে, আইসিউ তিন দিন আসলো, ও সময় কইতা হৌ তো মরি যাই।
ও তো মরি যাইব, তার দিলাই আল্লাহর হাওলা করিয়া কইরা আল্লাহ ওগু যদি বাঁচে মাদ্রাসাত দিব। হয় হাসাও দেখা যায় ও ফুকরাও বালা হয়ে গেছে। কও না সুবহানাল্লাহ। ও যে নবীর বাগানও মানি লইছ, আর যেগুর বুক ফুরা আছে ইগুরে খালি বাবা কর্নফ্লেক্স খাবাইছা, ইগে ইংলিশে স্পিকিং করতো বাবাই বাপে বেঠা গাছে গুঠা যে ফার্ম বারোইব, ফার্ম বারো নির্বাদে তোমার L L B, advocate, engineer, professor, প্রিন্সিপালে খামাইতো নয়, তোমার মাতার দ্বারবইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ যে তিলাওয়াত করতো সে কিন্তু আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব নইলে সম্ভব নয়। সম্ভব আছে? এখানে আরেক মাত আইব, বহুত মানুষ আছেন জেনারেল শিক্ষিত মানুষ, এরা কোরআন শরীফ পড়া পারেন পারেন না। আমি সারার কথা কই আর না, কিছু মানুষের কথা কইয়া ইলাও আছে, দুঃখ লাগে, এরা বিলকুল কোরআন শরীফের দারু লইছেন। আমার বুজুর্গ বাইরে জোয়ান সন্তান যখন জমিল মা বাবাই জমিল পায়, ছেলে পাইলে মা বাবা জমিন খুশ হইল, মেয়ে পাইলেও খুশ হইল, কিন্তু ছেলে পাইলে বাবা মা জমিন বেশি খুশ হয়ে যায়। কোন কারণে? মা বাবার মন থাকে রে আল্লাহ জমিন আমার এই জলাউলাদ আল্লাহ দান করিলেই আয় আল্লাহ আমার আওলাদর হায়াত আপনি বাড়াই দে, ও আশা থাকে। আমি বাবা যখন জমিন তলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমারে গোসল দেওয়াইব, আমার জাদুমণি কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমারে করার করে খান্দ করে বইয়া আমার জাদুয়ে জানাজার নামাজ পড়িয়া আমি মা বাবারে অন্ধকার কবর দাফন করব।